সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আইছি কাবাইটারি তৃতীয় খণ্ড মহানপুর, আমাদের যোগীগোপা অঞ্চলেই। এটা হইলো আজাহার আলীর নতুন নৌকা। নতুন নৌকা বানালো দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে। যাই হোক, নতুন কালার, আনকমন একটা কালার, তামামই মজা লাগতেছে নাওটা। আর এই নাওটা দেখতে দেখেন অসংখ্য মানুষের ভিড়। এই নাওটার ভিতরে এমন কি আছে যাতে এত মানুষ আসছে এই জায়গায়? কেন আসছে জানেন? নাওটা দেখার জন্য। এতই এতই মজা লাগে এই নাওগুলা দেখতে, তা আপনি দেখলে কল্পনাও করতে পারবেন না। কারণ এই নাওগুলার মর্ম আমি জানি, আমাদের একটা ছিল এই নাওটা, কিন্তু আজকে পরিস্থিতির কারণে নাওটা নাই। কিন্তু তারপরেও আমি কাবাইটারি তৃতীয় খণ্ড আসছি এই নাওটা দেখার জন্য। যখন শুনছি যে এই নাওটা পানিতে নামাবে, আমি কত কামের ভিড়েও এই জায়গায় আসছি এই নাওটা ভিডিও করতে। দেখেন এই জায়গায় কীরকমভাবে নাওটাকে আদর করতেছে। কেন জানেন? তারা নাওটাকে অনেক ভালোবাসেন। তো এরকম নাও, বাইসাল নাওকে যারা যারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানায় দিবেন। আর এরকম ভিডিও পাইতে যদি আপনি ইউটিউবে দেখতেছেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজে দেখে আছেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। পরবর্তী অনেক মজার এই নাওটা নিয়ে গান বাজনা আপনাদের মাঝে দেখানোর বা শোনানোর চেষ্টা করুন। এইবার দেখেন নাওটা নামানোর আগে কি কি করা লাগে। কি কি করা লাগে মানে আমাদের একটা মনের ভাও, যেটা আমরা ভালো লাগে, তাই আমরা নাওটাকে একটু ধুয়ে দিতেছি, তেল দিতেছি, ফুল দিতেছি, কারণ নাওটাকে ভালোবাসার জন্যেই এইগুলা সব দেয়া হইতেছে। দেখেন, তারপরে একটা লাল লাল কাপড় দিয়ে আমরা মাথাটাকে বান্ধে দিতেছি, কারণ এটাও আমাদের একটা ভালো লাগে যার জন্যে। এই যে নায়ের মালিককে দেখতে পাচ্ছেন, তিনি নাওটাকে কত যত্ন করে রাখতেছেন, একদম কত যত্নে। আর যারা যারা নাও খেলা পছন্দ করেন অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে আমার পাশেই থাকবেন, যেহেতু আরও নাও খেলার ভিডিও এই চ্যানেলে আসবে। দেখেন নাওটাকে ফুল পরানোর পরে কি সুন্দর লাগতেছে। তো অবশ্যই পরবর্তী ভিডিও আবারও দেখা হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।